এবং অভিনন্দন। সংগ্রামী সহযোদ্ধা নেতৃবৃন্দ, আমরা বিগত দেড় দশকে দেখতে পেয়েছি ফ্যাসিবাদ আমলে ছাত্রলীগের সন্ত্রাসীরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে সন্ত্রাস এবং মাদকের অভয়ারণ্যে পরিণত করেছিল। তাদের এই সন্ত্রাসের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত দেড় দশক অনবরত সংগ্রাম করে এসেছে। তারই ফলশ্রুতিতে বিগত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর এই ফ্যাসিস্ট হাসিনা তথা ছাত্রলীগ এই ক্যাম্পাস থেকে বিতাড়িত হয়েছে। আমরা দেখতে পেয়েছি জুলাই অভ্যুত্থানের পরেও এই বিশ্ববিদ্যালয়ে কিছু দুষ্কৃতকারী এই ফ্যাসিবাদী সংগঠনের নেতাকর্মীদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। তাদের আশ্রয় প্রশ্রয়ে আজকে এই বিশ্ববিদ্যালয় অনিরাপদ ক্যাম্পাসে পরিণত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি এসব দুষ্কৃতকারী আশ্রয় প্রশ্রয়ে ক্যাম্পাসে লুট করে একটি মানসিক ভারসাম্যহীন লোককে পিটিয়ে হত্যা করেছে। বিশ্ববিদ্যালয়ের আমাদের ছাত্রদলের শহীদ শাহরিয়ার আলম স্বর্ণকে সন্ত্রাসীরা হত্যা করেছে। আমরা একটি ঘটনার বিচার পাইনি। আমরা প্রশাসনকে বলে দিতে চাই, যদি বিশ্ববিদ্যালয় নিরাপত্তা দিতে ব্যর্থ হন, অবিলম্বে আপনাদের পদত্যাগ করতে পদত্যাগ করুন, না হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বসে থাকবে না। তারা সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আপনাদের পদত্যাগ নিশ্চিত করবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়।